আমি না আজ একাই হাঁটতে বেরিয়েছিলাম, 1 ঘন্টা তো আমাকে হাঁটতে হবেই। দেখলাম অনেক দিন ধরে মেলা চলছে, এবার তো শেষ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। এক মাস ধরে চলে, তার মধ্যে মনে 20 দিন হয়েই গেছে। তো আমি ভাবলাম একবার মেলাতে ঢু মেরে যাই, যখনই এই সামনে দিয়ে যখন যাচ্ছি তখন একবার মেলাতে ঢু মেরে গেলে আমার এক ঘন্টার হাঁটাটাও হয়ে যাবে, আর আমার কিছু শখের কেনাকাটাও হয়ে যাবে। শখের কেনাকাটা হচ্ছে এইগুলো এই যে দেখছেন, এগুলো আমার খুব শখের জিনিস। কিনে কিনে বাড়ি ভর্তি হয়ে যাচ্ছে, তবুও মনে হয় আরও লাগবে, আরও লাগবে। তো বাচ্চাদের খেলার অনেক কিছু উপকরণ দেখলাম, বাচ্চাগুলো সব খুব মজা করছে। আমারও সেই পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে, বাচ্চা বয়সে খুব বায়না করতাম যে নিয়ে চলো নিয়ে চলো মেলায় চড়বো। 20 দিন হয়ে গেছে তো বেশ ফাঁকা ফাঁকা হয়ে গেছে, তাই ভিড়টা একটু কম রাস্তা, নাহলে এই রাস্তা পার করা যেত না। আর রবিবার ধরে তো যাওয়া যাবেই না। তো আমি দেখছি রাস্তার পাশেও অনেক কিছু বসেছে, অনেক কিছু। এরা তো মেলার ভিতরে স্টল দিতে পারে না, এরা বাইরেই দিয়েছে। তো এসবগুলো আমি ছবি তুলতে তুলতে যাচ্ছি। আমার টার্গেট তো ওই বাসন কোসন এসবের জন্য আমার মন ছটফট করে। মেলা আসলেই কিছু কেনাকাটা তো হবেই, তাই এগুলোও দেখছি। এটা আমার সব থেকে শখের দোকান, প্রতি বছর একটা ক্রকারি কিনবই আমি এই দোকানটা থেকে। এটা হ্যান্ডমেড একটা ক্রকারি শপ, এখান থেকে আমি কিনবই। এবারেও একটা কিনেছি, লোককে গিফট দেওয়ার জন্যও কিনি আমি। এগুলো এত ভালোবাসা এটার প্রতি আছে না, কিনতে যেদিন পারবো সবগুলো তখন মনে হয় আমার খুব আনন্দ হবে। তা আমি কিনেছি, প্রত্যেক বছরই কিনি। এগুলো একটু দাম বেশি, অন্যান্য জিনিস যেমন কম, কিন্তু এইখানের জিনিসগুলো হ্যান্ডমেড বলে মনে হয় দাম অনেক বেশি।
আমাদের মানিকতলা মহারাজপুকুরে ফ্যাক্টরি আছে, এগুলো সমস্ত হ্যান্ডমেড, হ্যান্ড পেন্ট জিনিস।
সেখানে সব
ওটিজিতেও যায়, মাইক্রোওভেনও যায়।
এসছি আমি। এই পিছনে শুধু খাবার স্টল, ওই দিকটা। কি খেলি?
চা আর বিস্কুট।
এই যে এই দুটো কিনেছি।
এ আমার ঘরের জন্য ওটা ঠিক আছে। কি লেখা আছে?
এটা ঘরের জন্য না, এটা রান্নাঘর বাথরুমের পারপাসে।
ও
এগুলো ঘরে পাতার জন্য নয়।
আচ্ছা,
এই দুটো নিয়েছি, 100 টাকা করে দাম নিয়েছি।
প্রত্যেকটা।
হ্যাঁ, আর এইটা নিয়ে এসেছি মাইক্রোওভেন সেফ। ওই যেই দোকানটা থেকে প্রতিবার একটা করে কিনি,
হ্যাঁ, ওখান থেকে আমার জন্য কিছু কেন নেই?
এটাই কিনেছি আমাদের জন্য। আবার আমার জন্য কি আছে?
আর আরেকটা বড় দোকান বসে না,
ম্যাম ম্যাম দেখলাম যে এরকম আছে, কিনেছে অনেকগুলো।
আমি তো একটা ম্যামকে গতবার দিয়েছিলাম, এইটা একটা কিনলাম
হ্যাঁ, ওটা রেখে দিয়েছে যাতে কিছু না হয়। এটা কার জন্য?
কারোর জন্যে টোনে না, আমার পছন্দ হয়েছে আমি কিনেছি। তুই আর এটা কিনেছি।
আমি এটা নেবো, পিঙ্কটা।
এগুলো এক একটা 100 টাকা করে দাম বলছিল, কিন্তু দুটো নিলে 150। আমি এখন তো মেলা শেষ হয়ে এসছে না, এখন দাম জিনিসপত্রের দাম কম।
হুম।
আর এগুলো হচ্ছে এগুলো 200 টাকা করে দাম, যেহেতু এটা কি সেকেন্ড কোয়ালিটি বললো, মানে হয়তো পুরনো, 200 টাকা কিন্তু এখানে লেখা আছে, ওটা ফ্রেশ নয় বলে 150 করে দিয়েছে।
ভেতরে 150 টাকা লেখা আছে। হ্যাঁ।
প্রত্যেকবারই এরকম একটা করে কেনা হয় আর লোককে গিফট দেওয়া হয়, আমার নিজের আর এই জন্য এবার নিজের জন্য কিনলাম, প্রত্যেকবারই কাউকে না কাউকে দিয়ে দিই। এই জিনিসগুলো কিনেছি, আমার তো বরাবরই খুব পছন্দ এই সাদা কাপগুলো, একটু হোটেল হোটেল ভাব লাগে খেলে, বাড়িতে খাই। এই যে আরেকটা বোল কিনেছি এরকম, ভালো হয়েছে না?
হুম।
আর এরকম 4টে কাপ কিনেছি, এগুলো আমার ভালো লাগে খেতে, হোটেলের ভাইব দেয়। আর এগুলোও কিনেছি ঘরের জন্য,
কত নিয়েছে এগুলো?
এগুলো তো সব 25, এগুলো নিয়েছে 20 টাকা করে,
প্রত্যেকটা?
এক একটা 20 টাকা করে।
এটা দেখতে ভালো।
এগুলো একটা একটা 20 টাকা করে নিয়েছে, এইগুলো এক একটা 25 টাকা করে নিয়েছে।
আচ্ছা,
আর এই প্লেটও কিনেছি, দেখলাম 4টে প্লেট কিনে নিই, কাপের সঙ্গে প্লেটটা যাবে নাহলে বাজে লাগে।
এটা দেখতে ভালো।
এই যে এই প্লেটগুলোও নিয়েছে 20 টাকা করে, এগুলো 20, সাদাগুলো 25।
আচ্ছা।
এবারের মতো মেলার আমার কেনাকাটা হয়ে গেল, ব্যাস।